হ্যালো এভরিওয়ান, আপনাদের কিন্তু বিমান সেনা যারা টেকনিক্যাল ট্রেডে যারা আবেদন করেছেন তাদের কিন্তু আপনাদের রোল নাম্বার প্রকাশ করা হয়েছে এবং আপনাদের মাঠ কিন্তু হবে 14ই সেপ্টেম্বর। সো এটা কিন্তু বিমান বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইট এটা প্রকাশ করা হয়েছে। সো এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনার রোল নম্বরটি আপনার এখানে আছে কি না। আপনার রোল নম্বরের সাথে এখানে কিন্তু অনেকগুলো পেজ আছে, তো এই পেজে আপনারা মিলিয়ে দেখবেন যে আপনার রোল নম্বরটি আছে কিনা, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনি মাঠটা করতে পারবেন কিনা। কারণ এখানে কিন্তু আপনার যে যোগ্যতার সাথে তারা সিলেকশন করে তারা কিন্তু এই রোল নম্বরগুলো দিয়েছে। এটা পুরো বাংলাদেশ থেকে আপনাদের এই রোল নম্বর থেকে সিলেকশন করে এখানে দেওয়া হয়েছে। সো এখানে কিন্তু আপনারা, আমি এভাবে একটু দেখে যাই, আপনারা এই যে ফাইলটা এখানে আপনাদের দেখাই, এখান থেকে আপনারা একটু দেখে নেবেন, অথবা আপনারা যদি ফাইলটি নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমাদের এই পিডিএফ ফাইলটি আপনাদের পাঠিয়ে দিব, ঠিক আছে? সো এভাবে আপনারা আমাদের এই নম্বরে যোগাযোগ করবেন। আর এখানে কিন্তু সকল আপনারা বাংলাদেশ থেকে যারা আবেদন করেছেন সকলের নাম্বার দেওয়া থাকবে না, কারণ যারা আবেদন করেছেন তাদের যোগ্যতা যাচাই করে যারা যোগ্য প্রার্থী তাদেরই নাম্বার দেওয়া হয়েছে, ঠিক আছে? আর এখানে শুধু টেকনিক্যাল ট্রেড যারা আছেন তারাই কিন্তু এই যে পিডিএফ ফাইলটা তারাই নেবেন, কারণ টেকনিক্যাল ট্রেডের বাইরে যারা নন টেকনিক্যাল বা প্রবোস অন্যান্য পদের ক্ষেত্রে যারা আবেদন করেছেন তাদের কিন্তু পিডিএফ ফাইল অথবা বা তাদের পরীক্ষার ডেট এখনও জানানো হয়নি, সেটা পরবর্তীতে জানিয়ে দিলে আপনাদেরকে আমরা এই ইউটিউব চ্যানেলে আমরা জানিয়ে দিব। তো এই জন্য আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করছেন তাদের ফাইলটা এই আপনারা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে এখান থেকে আপনারা খুঁজে আপনাদের রোল নম্বরটি আপনারা দেখে নেবেন যে আপনাদের যে রোল নম্বরটি এর মধ্যে আপনাদের আছে কিনা। আর পুরো পিডিএফ ফাইলটা নেওয়ার জন্য আপনাদের বললাম যে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। সো এটা অনেক লম্বা একটা পিডিএফ, সো এখানে আপনারা আপনাদের যেটা হলো এখান থেকে আপনারা হয়তো খুঁজে পাবেন না, বাট আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদের এই পিডিএফ ফাইলটি আপনাদের পাঠিয়ে দেব। আর তৃতীয় যে কথাটি হলো, আপনারা যারা বাংলাদেশ ডিফেন্স বা যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা আবেদন করতে চাইলে সেক্ষেত্রে আমাদের এই সেম নম্বরে হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের ইনফরমেশন দিয়ে দিলে আপনাদের আমরা আবেদন আমরা ঘরে বসে আপনি সম্পন্ন করতে পারবেন। তা আমরা সকল সরকারি চাকরির আবেদন করে থাকি। সো এই জন্য আমাদের প্রায় এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা যুক্ত হয়ে থাকবেন। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা বিভিন্ন ডিফেন্স চাকরি রিলেটেড সকল আপডেট আমরা দিয়ে থাকি, সেক্ষেত্রে আপনি সকল আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।